জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরিবল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বল মন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরিবল। সত্যানন্দ পরিবারের সকলেই কুশলে থাকুন, মঙ্গলে থাকুন, ঠাকুর সকলকে কৃপা করুন। আজ আপনাদের সামনে আমি যে লীলাটি উপস্থাপন করতে চলেছি, এটা জীবতরাতে সত্যানন্দ গ্রন্থের ৭৯তম পৃষ্ঠায় রয়েছে ঠাকুরের ছোট্ট ছোট্ট লীলাগুলি উপাখ্যান। ঠাকুর অতি ক্ষুদ্র ক্ষুদ্র লীলা জায়গায় জায়গায় করেছিলেন। সেই ক্ষুদ্র লীলার মধ্যে রুদ্র ভাবধারা, যেটা আমাদের গ্রহণীয়, সকল মানবের যে হিত হবে তেমনি ধরনের যে লীলা ঠাকুর করেছিলেন সেই লীলা। বহু আগেকার ঘটনা। এই মকর মেলা ঠাকুর সত্যানন্দ naranarayan sevashram কেন্দ্রে pakhanjore যে মেলা স্থাপন করেছিলেন, সেই মকর মেলার কথা এখানে মনে পড়ে যায়। তখনকার দিনে আজকের মতো এত বিরাট আকার হতো না, তখন অনেক ছোট আকার ছিল। তা সেই মেলার শেষে ভক্তগণ যে যার গৃহে ফিরে যায়। দুই ধরনের ভক্ত মেলাতে আসে, আজও আসে। এক ধরনের ভক্ত তারা এসে মেলা দেখে ঘুরে ফিরে চলে যায়, ঠাকুরের সঙ্গে কোনো সংস্রব থাকে না। আর এক ধরনের ভক্ত তারা এসে মেলা তো দেখে, কিন্তু মেলার শেষে মেলা না দেখে যায় না, মেলার শেষে মেলা দেখে যায়। ঠাকুরের সঙ্গে ভক্তগণ কিভাবে মিলছে এই মেলা না দেখে তারা যায় না। ঠাকুরের আশীর্বাদ গ্রহণ করে ঠাকুরের কাছ থেকে মঙ্গল আশিস না নিয়ে তারা বাড়ি ফেরে না। সেই ধরনের ভক্তের কথাই বলছি। ঠাকুরের লীলায় তেমন দিন তারিখ পাওয়া যায় না। বহু পুরানো ঘটনা তো, ঠাকুর সেই কবে চলে গেছেন তার আগের ঘটনা। যাই হোক, লীলাটা বলছি, একটা কেমন খাপছাড়া উপাখ্যান মতো লাগছে, তথাপি লীলা। ঠাকুর প্রভু সুন্দর বসে আছেন, শ্রী শ্রী ঠাকুর Nilkanta গোস্বামীপাদ, শ্রীমা মাধুর্যময়ী দেবী তারাও রয়েছেন। এইবার ভক্তগণ একে একে এসে প্রণাম করছেন, ঠাকুরকে প্রণাম করে হ্যাঁ ভালো থেকো মা, ঠাকুর আশীর্বাদ করছেন, তারা সন্তুষ্ট হয়ে চলে যাচ্ছেন। আবার অনেকে এসে তাদের মনের আকুতি, তাদের মনের দুঃখ সেখানে জানিয়ে একটু হালকা হতে চাচ্ছে। ঠাকুর অন্তর্যামী, তিনি তো সবকিছুই জানেন। তাই এক মা এসে যখন কান্নাকাটি, ঠাকুরকে কিছু না বলেই কাঁদতে শুরু করেছে। ঠাকুর সেই কান্না দেখে কেমন যেন একটু মৃদু হাসলেন। তিনি বললেন, মা কান্দোস কেন? আমারে খাওয়ায় তোর তৃপ্তি হয় না মা? সেই মা তখন আরো কান্না শুরু করেছে। কই তোর আবার আলাদা সন্তানের কি দরকার? অর্থাৎ ভদ্রমহিলার কোনো বাচ্চা কাচ্চা নেই, সন্তান হয়নি, সেই জন্য ঠাকুরের কাছে নীরবে কাঁদছে। অন্তর্যামী ঠাকুর, সকল নীরবের যিনি মালিক, তিনি তো জানেন সবকিছু। তাই ঠাকুরের আশীর্বাদ তার উপর আসছে। কান্নার শেষে ভদ্রমহিলাকে ঠাকুর বললেন, মা যা, সামনে বছর তোর ছেলে কোলে করে আশ্রমে আসিস, আমাকে দেখায় যাস। এই হলো ঠাকুরের আশীর্বাদ। কোনো দ্রব্য জিনিস দেওয়া নয়, কোনো জিনিস মায়ের হাতে দেওয়া নয়, অথচ ঠাকুর ওই যে মুখে একটুখানি বললেন, যা তোর ছেলেকে নিয়ে সামনে বছর এসে আমাকে দেখিয়ে যাস, ওই হয়ে গেল। পরের বর্ষ ছেলে কোলে করে নিয়ে আশ্রমে এসে ঠাকুরকে দেখালো, মনে কত হাসি। তাই ঠাকুর এই যে কত লোকের মুখে হাসি ফুটিয়েছেন, কত লোকের অন্তরের চাহিদা পূরণ করেছেন। তাই তো তিনি অন্তর্যামী, তিনি মানুষের অন্তরের কথা বোঝেন। এই ঘটনাটা আমরা পেয়েছিলাম আমাদের শ্রদ্ধেয় দাদা, যাকে ঠাকুর শ্রী Nilkanta গোস্বামী পাদ বলেছিলেন মনতোষ এই সম্প্রদায়ের ব্যাস কবি। তা যেমন ব্যাসদেব যা লিখে রেখে গেছেন, আমরা যুগ যুগ ধরে সেইগুলো পাঠ করে, সেইগুলো গ্রহণ করে, তার অর্থ করে যেমন যুগ যুগ চলে যাচ্ছি, তেমনি আমাদের মনতোষ হীরা দাদা যা লিখে রেখে গেছেন, যা ছবি সংগ্রহ করে গেছেন, যা কিছু করেছেন, সেই সকল নিয়েই আমরা নাড়াচাড়া করছি। তার ভাবে অনেকটা ভাবিত হচ্ছি। ঠাকুরের কথাগুলি, ঠাকুরের লীলাগুলি, ঠাকুরের ছবিখানা সেই মানুষের ঘরে ঘরে পৌঁছানোর জন্য তিনি ashram তরফ থেকে সত্যানন্দ দর্শন পত্রিকা বের করেছিলেন। শ্রীমৎ nityananda ব্রহ্মচারী, যিনি প্রধান আচার্য ছিলেন তখন, তিনি এগুলো সুদূর আন্দামান পর্যন্ত প্রসারিত করেছেন। তাই আশ্রমের এই পত্রিকাগুলো যোগাযোগের ব্যবস্থা করেছিলেন স্বামী শ্রীকৃষ্ণানন্দ ব্রহ্মচারী। তিনিও ঘুরে ঘুরে গিয়ে সকলকে পত্রিকা দান করতেন, সকলকে বলতেন, ঠাকুর এই পত্রিকা তোকে পাঠিয়েছে, দে, এর মূল্য যা আছে দিয়ে দে, আবার পত্রিকা ছাপানো হবে। এইভাবে অর্থ সংগ্রহে তিনি থাকতেন। এই যে জিনিসগুলি ঠাকুর করে গেছেন, এর তো তুলনা দেয়া যাবে না, মূল্য দেয়া যাবে না। তাই এইভাবেই ছোট ছোট লীলাগুলির মাধ্যমে সে সকল কথাগুলো আমরা জানতে পেরেছিলাম। এ পত্রিকায় বেরোতো এ সকল ঘটনা একটা দুটো করে করে বেরোতো। যেমন মামলা হতে মুক্তি পাওয়ার আশীর্বাদ। এই যে মামলার থেকে যে মুক্তি পাওয়ার জন্য আশীর্বাদ দান করেছিলেন ঠাকুর, কাকে করেছিলেন? কলকাতার লেক টাউনে বেলেঘাটায় শ্রী প্রফুল্ল বিশ্বাস বাস করতেন। তিনি বিরাট একটা মামলায় পড়েন। সেই মামলায় তার জেল জরিমানা অনেক কিছুই হবে। তখন ঠাকুর তাকে বললেন, প্রফুল্ল, ভয় পাস কেন বাবা? তুই যা, তুই কোর্টে যা, তোর ডাকের দিন কোর্টে হাজির হবি, তুই সসম্মানে মুক্তি পেয়ে বাড়িতে আসবি, চিন্তা করস কেন? তাই এই ঠাকুর পদে যারা মন রেখেছেন, যারা গুরুর প্রতি ভক্তি রাখেন, তাদেরকে বিপদমুক্ত সেই গুরুদেবই করে দেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমি অনুরোধ করব, সকলেই যেন আমরা সেই গুরুপদে মতি রেখে জীবন অতিবাহিত করতে পারি, জীবন কাটাতে পারি। এখানেই আমি বক্তব্য রাখছি। জয় জয় বিশ্ব সুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন, শ্রী শ্রী মা মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল, রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন, হরি বল হরি বল হরি বল। জয় সত্য হরি। এখানেই রাখছি।